বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো রতি শক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত উপকারী একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই তদবিরটি অনেক দিনই বা বিশেষভাবে অনুরোধ করেছেন, অনেক বোন তার হাজবেন্ডের জন্য চেয়েছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এমন একটি পরীক্ষিত তদবির শেয়ার করছি, যে তদবিরের মাধ্যমে দীর্ঘ সময় মিলনে রতিশক্তি বৃদ্ধি পাবে। এটা বহুবার পরীক্ষা করা হয়েছে, আপনারা জীবনে একবার জন্য হলো করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, বিশেষ করে অনেক পরিবার, অনেক ফ্যামিলি সংসার নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র স্ত্রীর সাথে মিলনে সময় না না দেওয়ার কারণে, বা গেলে অল্প সময়ের ভিতরেই তার শক্তি কমে যায়, কোনোভাবে স্ত্রীর সাথে পারছে না, এর জন্য স্ত্রী স্বামীর প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে এবং তার গোপনে আড়ালে গিয়ে অন্য কোনো পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। এই সমস্যাটি বিশেষ করে প্রায় ফ্যামিলিতেই এই সমস্যাগুলো হয়ে থাকে। এর কারণে বহু ফ্যামিলি, বহু পরিবার সংসার ভেঙে যাচ্ছে। বন্ধুরা আমার, আমি আজকে যে তদবিরটি, যে নকশাটি আপনাদের স্ক্রিনে শেয়ার করছি, এই নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নকশা। আমি এর জন্য শেয়ার করছি যাতে এই নকশার মাধ্যমে, এই নকশার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন যে সকল দিনী ভাইয়ের এই সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আল্লাহ রব্বুল আলামিন শিফা দান করেন। এবং এই নকশাটি সাথে রাখলে দীর্ঘ সময় পর্যন্ত আপনি রাতে শক্তি রতি শক্তি বৃদ্ধি পাবে। আপনি ঘন্টার পর ঘন্টা স্ত্রীর সাথে সময় দিতে পারবেন, এতে কোনো সন্দেহই নেই। এটা অত্যন্ত পরীক্ষিত। বন্ধুরা আমার, এই নকশাটি কিভাবে লিখবেন আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি ভালো করে লক্ষ্য করে দেখুন। নকশার নিচের ঘরে দেখতে পাচ্ছেন ফালান শব্দ। এই ফালান শব্দের এখানে যে ব্যক্তি স্ত্রীর সাথে সময় দিতে পারেন না, সেই ব্যক্তির নাম লিখবেন এই ফালান শব্দের এখানে। আর নকশাটি লিখবেন রবিবার অথবা বৃহস্পতিবার ফজরের নামাজের পরে, সূর্য ওঠার আগে লিখতে হবে। ফজরের নামাজের পরে আপনার পাক পবিত্র ওজু অবস্থায় পশ্চিম দিকে মুখ করে কারোর সাথে কথা বলবেন না, শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন এবং নকশাটি লেখার আগে অবশ্যই নকশার প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ভরসা লিখে এবং আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধানের নিয়ত করে সেই সমস্যা সমাধানের নিয়ত করে আপনার নকশাটি লিখতে বলবেন। আর নকশাটি সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন, সবচেয়ে উত্তম হবে। আর যদি না হয় তাহলে লাল কালি দ্বারা লিখে একটি আট ধাতুর তাবিজ অথবা লোহার তাবিজে ভরে কোমরে ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা। যতক্ষণ পর্যন্ত এই তাবিজ আপনার কোমরে থাকবে আপনি ঘন্টার পর ঘন্টা মিলনে থাকতে পারবেন। রাত্রি শক্তি এতটা বৃদ্ধি পাবে আপনারা কল্পনা করতে পারবেন না। বন্ধুরা আমার, এই তদবিরটি আমার বিশ্বস্ত পুরানো একটি কিতাব থেকে শেয়ার করছি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, তাবিজদারির এতটা রতি শক্তি বৃদ্ধি হবে ও বাহুবল বৃদ্ধি পাবে যা কল্পনা করতে পারবেন না। এটা অত্যন্ত পরীক্ষিত এবং খুবই কার্যকরী একটি নকশা। আপনারা অবশ্যই আমি যেভাবে বলেছি সেভাবে নকশাটি লিখে সাথে ব্যবহার করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।